সুপারি আরি আম।
কিন্তু তুমি সুপারি খাইও পানের সঙ্গে, খাও না, এমনি এমনি খাও।
কত আমার করম চান দাও, ওর লগে একটা আম তুলছি, আম খাইতে চায়।
মিষ্টি জল। আমি এখন বের হয়ে গেছি।
দুজন আছে।
এই 2 বছর ধরে।
দুইজন দেখ, একজন দেখতেছে।
তো মনি না, মনি না ভিডিও বানাইতেছে। তো বাকি জিনিসগুলো যে উঠাইছে।
না, লাইভ করছে।
না?
হ্যাঁ।
ওই জিনিসগুলো উঠাইছে তো, ওই ঘরে যে
জিনিসগুলো তো আগের কথা।
তুলতো।
না, না, পায়ে দিব নাকি বাবা? তাই
না।
জ্বালা করে তাই না।
থাক, তুমি
খাবো না।
দাদু ভাই, এদিকে আসো। দেখে যাও। এই যে, অল্প।
हम का साथ हो।
আগের বছর
বাবা। ওয়াও, বলো। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, ব্যথা।
ষষ্ঠী সুতা ফেলতে লাগে কবে জানো? অষ্টমী পূজার দিন।
21 জন।
দশমী পূজার দিন। নিয়ম আছে।
আস্তে, বাবা।
আজকে তুলে
হয়েছে, হয়েছে। পড়ে যাবে, পড়ে যাবে। এই যে।
বিচুগুলা তুমি দেখছো?
তোমার বন্দুকটা সবাইকে দেখিয়ে দাও, 37 জন দেখছে। বলো বন্ধুরা, এই দেখো আমার বন্দুক, এটা কিন্তু আসল, ঢিসুম ঢিসুম করা যায়। বলো।
দেখো, আসল, ঢিসুম ঢিসুম করা যায়।
আমি দেখাচ্ছি, তুমি ওদিকে যাও। বলো, যারা সাবস্ক্রাইব না করবে তাদের আমি ঢিসুম করে দিব। বলো।
ঢিসুম, তাহলে
দেয়
আচ্ছা এই যে ষষ্ঠী দেখো এখন।
পূজাটা তো লাগো।
তুই বলিস না কে?
না হয়নি আমার কিছু।
আচ্ছা
ওই মেয়ে এদিকে একটু উঠো।
আরে দাঁড়াও, তুই মনির মোবাইল থেকে উঠা না।
বাবা একটু এদিকে তাকাও তো, বাবা একটু এদিকে তাকাও।
আরে আবার ও আরে
দাও। শান্ত হয়েছে, শান্ত হয়েছে।
কে কমেন্ট করছে কেরালার থেকে?
এই
I am in Kerala,
আর আমার মিষ্টি
I am in Kolkata.
বাজার পারখুনু হাগু।
বাবা অনেকে কমেন্ট করতেছে,
থাক, আমি তো বলি বলি কে বলি এই
কমেন্ট আসতেছে।
হচ্ছে উঠাইছি।
आप लोग इंग्लिश में बात करो, हमको हिंदी समझ में नहीं आती।
ওয়াও! উঠাইছি।
सबको हाय, सबको सबको
हाय हाय हाय, हम लोगों का ষষ্ঠী है आज।
হাই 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 পাদু।
बंगाली रिचुअल।
হয়েছে তো, উঠেছি। মেয়ের জায়গাটা আবার আসাম
আমারটা দেখবো কেমনি?
आप लोगों देखी देखी
আরে পরে
আমি আমার জায়গা।
তো তুমি এতক্ষণ কি করছো? ए देखो
আমি এতক্ষণ ধরে গেছিলাম, পরে না বললাম কাটতেছি।
এখন করবো, পরে জামাই আসলে আবার আরেকটা করবো।
एलिफेंट कितना सुंदर हुआ है।
আমি বলি দে
দেখছি না।
ओके आज के लिए बाय सबको, बाय।
হাই সবাইকে হাই।
কি আমার।
বাই।
আজকে লিয়ে না।